আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা? মাশাআল্লাহ, সবাই অ্যাক্টিভ আছো তো? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই মোবারক মোতাবাররাক মেশকাতুল মাসাবির সবক অনুষ্ঠান 2025, আজকের এই সবক অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি মোহতারাম অধ্যক্ষ মহোদয়, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সহ সভাপতি এবং সবক প্রদানকারী মুআজ্জাজ মেহমান, আসাতিজায়ে কেরাম, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে একটি কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মুখ নিঃসৃত প্রায় ৬,০০০-এর মতো বাণী খতমের লক্ষ্যে আমরা আজকের এই সবক অনুষ্ঠান কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই বরকতি অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আল্লাহ আমাদের সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। কালেমাতুর শুকর আদায় করে পড়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ। প্রথমে আমি মেশকাত পড়েছি কার কাছ থেকে সেটা একটু বলবো। আমি নবম এবং দশম শ্রেণীতে, নবমে আমি মেশকাত পড়েছি আমাদের গ্রামের যে মাদ্রাসা ছিল, আমি যে মাদ্রাসায় পড়েছি লক্ষ্মীপুর ইসলামিয়া আলিয়া মাদ্রাসা। আমি কিতাবুল আদাব থেকে আমার উস্তাদ যিনি মেশকাত পড়িয়েছিলেন, তিনি, ওনার নাম ছিল মাওলানা আবু বকর সিদ্দিক। উনি আল্লামা কাশগিরি রহমতুল্লাহ আলাই ওনার ঢাকা আলিয়া এবং মুফতি আমিমুল হাসান মুজাদ্দেদি আল বারাকাতি রহমতুল্লাহ আলাই দুজনের কাছ থেকে উনি মেশকাতুল মাসাবি সবক নিয়েছিলেন। উনি আমাদেরকে প্রথম মেশকাত পড়িয়েছিলেন এবং উনি যা পড়িয়েছিলেন সেগুলো আমাদেরকে মুখস্থ করায় ছাড়তেন, যে কারণে আমাদের বিকেলের সবক ছিল এতটুকুন, বিকেলে ঘোরার কোনো সুযোগ ছিল না। মাঠে আমাদের ছাত্রদেরকে বসাই দিত, ক্লাসে যে কয়টা হাদিস পড়ানো হতো ওগুলো উনি লাঠি নিয়ে মোটামুটি ঘুরতেন আর বলতেন মুখস্থ করো, শোনাও। যে আগে শোনাতে পারবে তাকে চকলেট দিত অথবা অন্য কিছু দিত। তো হুজুরের সিস্টেম ছিল এরকম, এভাবে তিনি আমাদেরকে প্রথম মেশকাত পড়ালেন।
এখান থেকে দাখিল পরীক্ষা দিয়ে সারসিনা আলিয়া মাদ্রাসায় গেলাম। সেখানে ভাগ্যক্রমে আমাদের মেশকাতুল মাসাবির ক্লাস নিলেন মরহুম আল্লামা আব্দুর রফ খান রহমতুল্লাহ আলাই। হুজুরের নেওয়ার কথা না, কিন্তু কি কারণে জানি হয়তোবা কামিলের ক্লাস অফ হয়েছিল, তারা পরীক্ষার্থী, যে কারণে হুজুর আমাদেরকে ২৬ দিন পর্যন্ত মেশকাতুল মাসাবি পড়ালেন। তো ওনার কাছ থেকে কিতাবুল ইমানের আগে যে স্বাভাবিক মুকাদ্দামার যে হাদিস, সেই হাদিস আমরা আব্দুর রব খান রহমতুল্লাহ ওনার কাছে পড়েছি এবং কিতাবুল ইমানের প্রথম হাদিসটি, মোট ৪টা হাদিস আমরা হুজুরের কাছে পড়েছি ২৬ দিনে। পরে আমাদের ক্লাস টিচার ছিলেন আল্লামা রুহুল আমিন আফসারি, বর্তমান সারসিনা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর। ওনার কাছ থেকে আমরা ক্লাসে মেশকাতুল মাসাবি পড়েছি। আর দ্বিতীয় বর্ষের কথা আলেমের, আমি মেশকাতুল মাসাবি পড়েছি আল্লামা রফিকুল ইসলাম বরগুনার হুজুর মরহুম, হুজুরকে আল্লাহ জান্নাতের আলা মাকাম নসিব করুন। হুজুরের মেশকাত পড়ানোর সময় হুজুরের সিস্টেমটা ছিল এই যে আমাদেরকে প্রত্যেক বৃহস্পতিবার জুমার রাতে তিনি আমাদেরকে মাজারে নিয়ে যেতেন তাহাজ্জুদের সময়। উনি এক সপ্তাহ সময় দিতেন, বলতেন যে যা আমি হাদিস পড়িয়েছি এক সপ্তাহে এগুলো আমাকে শোনাতে হবে, তো যে শোনাতে পারবে তাকে এক ডজন কলম উপহার দিতেন। তাই আমি মোটামুটি ৪-৫ বারেই এই কলমগুলো আমি পেয়েছিলাম। তো এটা হলো আমার মেশকাতুল মাসাবির, আমি যাদের কাছ থেকে পড়েছি তাদের কথা বললাম। প্রশ্ন হলো, কেন আজকের এই মেশকাতুল মাসাবি খতমের প্রয়োজনীয়তা কেন কেন আমরা হাদিস পড়ব? বর্তমান যুগে হাদিস নিয়ে তো অনেক কথা, হাদিস অনেকেই বিশ্বাসই করতে চায় না। কোরআন মাজিদ, কোরআন দিয়ে শুধু দেখেন না, স্লোগানও তো দিচ্ছে আল কোরআনের আলো, আল হাদিসের আলো বলে না, বা কোরআন সুন্নার আলো বলে না, সব খালি আল কোরআনের আলো, মানে কোরআন কেন্দ্রিক। কিন্তু কোরআন মাজিদ দিয়েই শুধুমাত্র যে হবে না, কোরআনের ব্যাখ্যাটা যে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী, কোরআন যে ব্যাখ্যা ছাড়া বোঝা যায় না, এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। যেমন আমরা পবিত্র কোরআনুল কারিমে পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজে দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাসমূহ ধৌত করবে, তোমরা চেহারাসমূহ ধৌত করো। তো এই যে যখন তোমরা নামাজে দাঁড়াবে তখন চেহারাসমূহ ধৌত করবে। যদি আমরা এই সিস্টেমে যদি আমরা নামাজে যখন আমরা দাঁড়াবো তখন কি আমরা কেউ চেহারা ধৌত করি? কোরআনের আয়াত তো তর্জমা যদি আমরা স্বাভাবিক করি এভাবেই তো হয়, কিন্তু এখানের একটা ব্যাখ্যা আছে। সমস্ত মুফাসসিরগণ তারা কিন্তু ব্যাখ্যা করেছেন যে ইজা আরাত্তুমুল কিয়াম, যখন নামাজে দাঁড়ানোর ইচ্ছে পোষণ করবে তখন তোমরা কি করবে? তোমরা ফাগুসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাসমূহ ধৌত করবে। তা আমরা নামাজে দাঁড়ানোর যখন ইচ্ছে পোষণ করব, এখানে কিন্তু আপনি হুবহু যদি স্বাভাবিক ট্রান্সলেট করেন, অনুবাদ করেন, অনুবাদ করলে কিন্তু এটা বোঝা যাবে না। আবার যদি এটাকে ফাগুসিলু এটাও যেমন জমা, উজুহাকুম এটাও জমা, মোকাবালাতুল জামে বিল জামে, জমার মোকাবেলায় তো জমা আসছে। তার মানে কি আমরা নামাজে 40 জন একটা কাতারে দাঁড়াবে, আবার পরে 40 জন তাদের চেহারাগুলোকে ধৌত করে দিবে, এটাও কিন্তু না। তাহলে এটা বোঝার জন্য উসুল জানতে হবে এবং এটার ব্যাখ্যা জানতে হবে। যখন জমার মোকাবেলায় জমা হয় তখন এটা ওয়াহেদের অর্থ দেয়, মুফরাদের অর্থ দিবে। এই মাসআলাটা বা এই মূলনীতিটাও আমাদেরকে জানতে হবে। তা হাদিসের আমরা যদি কোরআনের ব্যাখ্যা জানতে চাই তাহলে আমাদেরকে হাদিসের দ্বারস্থ হতে হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরাতুন নিসার মধ্যে, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের মা সমূহ তোমাদের জন্য হারাম করা হয়েছে। এখন মা সমূহ তোমাদের মাদেরকে হারাম করা হয়েছে। মাদেরকে হারাম করা হয়েছে মানে কি? মার সাথে কথা বলা হারাম, মার সাথে চলা হারাম, মার সাথে বসা হারাম। এখানে ব্যাখ্যা আছে, এর ব্যাখ্যা জানতে হবে। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম মানে হুররিমাত আলাইকুম নিকাহ উম্মাহাতিকুম, তোমাদের উপর হারাম করে দেওয়া হয়েছে তোমাদের মাদেরকে বিবাহ করা। তো এখানে মাদেরকে বিবাহ করা হারাম করে দেওয়া হয়েছে। তো এটা আমাদের তো জানতে হবে। এটা কোরআনের ব্যাখ্যা বোঝার জন্য। এছাড়া নুরুল আনোয়ারে তো তোমরা পড়ছো, ওয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, কুরু শব্দটা বুঝতে গেলে এটার ব্যাখ্যা জানতে হবে যে কুরু দ্বারা কি তুহুর উদ্দেশ্য নাকি হায়েজ উদ্দেশ্য। তো কেউ বলছেন যে না, কুরু দ্বারা হচ্ছে হানাফিগণ নিয়েছেন কি হায়েজ, আবার অন্যান্য বলছেন কি তুহুর উদ্দেশ্য নিয়েছেন। প্রত্যেকের কিন্তু ব্যাখ্যা আছে। এই জন্য আমরা বলবো যে পবিত্র কোরআনুল কারীম বুঝার জন্য হাদিসের দ্বারস্থ হতে হবে, সুন্নার দ্বারস্থ হতে হবে। এই মেশকাতুল মাসাবি এটা আমরা কেন পড়ব? পড়ব এজন্য যারা হাদিস পড়েন, হাদিস যারা তিলাওয়াত করেন, মনে রাখবেন তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্পেশাল দোয়ার তারা লাভ করবেন। রসুল বলেছেন, নাদ্দার আল্লাহু ইমরাআন সামিয়া মাকালাতি, ওই ব্যক্তির চেহারাকে আল্লাহ সমুজ্জ্বল করুক যারা আমার বাণীগুলো শ্রবণ করবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আমরা যারা শ্রবণ করব, নিঃসন্দেহে আমাদের চেহারা উজ্জ্বল হবে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি ফুয়ুজুল হারামাইন কিতাবের মধ্যে বলেছেন যে, এবং ইমাম দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি এটি সত্যায়ন করেছেন এভাবে যে আরশে আজিম থেকে একটা নূর নবীজির রওজা মোবারকা একটা নূরের তার এসে অ্যাটাচমেন্ট হয়। নূরের তারটা ওই রোজা মোবারক থেকে দুটো, একটা নেগেটিভ এবং একটি পজিটিভ তার, দুটো তার যারা মুহাদ্দিস হাদ্দাসানা পড়ে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন, তাদের দুটো তার সিনায় গিয়ে অ্যাড হয়ে যায়, যুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মুহাদ্দিসদের চেহারার মধ্যে স্পেশাল একটা নূর থাকে যেটা অন্যদের চেহারায় থাকে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, আল্লাহুম্মা রহাম আলা খোলাফাই, আল্লাহ আমার রিপ্রেজেন্টেটিভ খলিফা যারা তাদের প্রতি তুমি রহম করো। নবীজির দোয়া কিন্তু পাওয়া যায়। নবীজির রিপ্রেজেন্টেটিভ খোলাফা কারা? যারা হাদিস রিওয়ায়াত করেন, যারা হাদিস পড়েন, হাদিস যারা পড়ান। সেই জন্য আলেমদের বিভিন্ন ক্লাসিফিকেশন রয়েছে। আলেমুম বির রিওয়ায়া, আলেমুম বিদ দিরায়া। কিছু আলেম আছে ওনাদের কাজ হচ্ছে শুধু রেওয়ায়াত করা, মাছ ধরে দিবে শুধু পুকুর থেকেই। আর কিছু আলেমের কাজ আছে মাছ ধরে দেওয়া নয়, বরং মাছগুলো ধরে দেওয়ার পরে মাছটাকে কুটতে হবে, দেন এটাকে পিস করতে হবে, দেন এটাকে আপনি রান্না করবেন, এরপরে কিন্তু মুখে আসবে। মুখের স্বাদ, পুকুরের মাছ ডাইরেক্ট কিন্তু মুখে দিলে কিন্তু স্বাদ পাওয়া যায় না। তাই ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ আন-নাসাই সহ বড় বড় যারা মুহাদ্দিস, এরা কেউ আছেন আলেমুম বির রিওয়ায়া, শুধু রেওয়ায়াত করে দেন। আবার কেউ আছেন এই হাদিসগুলোকে আমলের মাধ্যমে, হাদিসের যে মূল থিম এটা উপলব্ধি করবার জন্য কেউ আছে আলেমুম বিদ্দিরায়া, এটার দেরায়াত, এটার উপলব্ধি, এটার মূল বিষয়টি কিন্তু তারা উপলব্ধি করেন, তারা কিন্তু এটাকে রেডি করে দেন। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইনলাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাকা। এটা শুধু কেউ রেওয়ায়াত করেন, আর কেউ এটাকে রেওয়ায়াত নয় বরং এটাকে দেরায়াত করার জন্য এটা কিন্তু আবার বুঝাই দেন যে এটার নাম হলো এই। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আপনি যদি আমাকে বলেন যে খাশিউনের ব্যাখ্যা বলেন, হয়তো বা আমি এক ঘন্টা বলতে পারবো ব্যাখ্যা, এক ঘন্টা একজন মুফাসসির ব্যাখ্যা বলতে পারবেন, এটা কিন্তু ব্যাখ্যা বলা যায়। কিন্তু খাশিউনের বর্ডার কতটুকুন বা খুশু খুদু এটা কি জিনিস, এটা কিন্তু বলার জন্য দরকার আছে যারা আলেমুম বিদ্দিরায়া, তারা আলেমুম বিদ্যারা। আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই, শাহ আবু জাফর মোহাম্মদ সাল্লাহ রহমতুল্লাহ আলাই, শাহ আবু জাফর মোহাম্মদ সাল্লাহ রহমতুল্লাহ বুখারী পড়েছেন সাহারানপুরে, সাহারানপুরে তিনি বুখারী পড়েছেন। ফাজাইলে আমাল কিতাবটি যিনি লিখেছেন তার কাছ থেকে, সুবহানাল্লাহ, ওনার কাছ থেকে কিন্তু বুখারী পড়েছেন। তো এই জন্য তারা একদিকে আলেমুম বির রিওয়ায়াতও দরকার, আবার আরেকদিকে আলেমুম বিদ্দিরায়া তাও দরকার। যেমন ইমাম আহমদ বিন হাম্বল 12.5 লক্ষ হাদিসের পণ্ডিত, ওনার জীবনে ওনাকে 62,000 প্রশ্ন করা হয়েছিল। 62,000-এর প্রত্যেকটি প্রশ্নের আনসার করেছিলেন হাদ্দাসানা, আম্বানা, আখবারানা, হাদিস দিয়ে কিন্তু উত্তর করেছিলেন। আমরা 62,000 তো দূরের কথা, 62টাও তো দূরের কথা, 6টা হাদিসও আখবারানা আম্বানা দিয়ে উত্তর দিতে পারবো বলে আমাদের কাছে মনে হয় না। তবে আমি এতটুকু বলতে পারি, ওই সময়ের কথা, আমরা যখন আলেমে পড়েছি তখন প্রত্যেকটি হাদিসের রাবির নাম সহ কে রেওয়ায়ত করছেন আমার একেবারে ঠোঁটস্থ ছিল, একেবারে সূরা ফাতিহার মতো মুখস্থ ছিল। যেগুলো আমরা নবম দশমে পড়েছি, আলেমে যেগুলো পড়েছি, হয়তোবা অনেকগুলো এখন হজব হয়ে গেছে চর্চার অভাবের কারণে। প্রায় সময় আমি প্রত্যেক বৃহস্পতিবার এগুলো শোনাইতাম, এক একজন যারা যেখানে পাইতাম শোনাতাম। তা হাদিস মুখস্থ করা আমাদের দরকার, কারণ হাদিস এখন আস্তে আস্তে মিটে যাওয়ার, মানে মিটাই দেওয়ার জন্য একদল মানুষ কিন্তু চেষ্টা করছে। একদল বলছে যে না, হাদিস লাগবে না, শুধু কোরআনে যথেষ্ট। তা আলেমরা তো আমরা হাদিসের মুহতাজ, ওলামায়ে কেরাম আমরা হাদিসের মুহতাজ নই। হ্যাঁ, আলেমরা আমরা হাদিসের মুহতাজ। মনে রাখতে হবে, পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সূর্যের মতো। সূর্যের নিজস্ব আলো আছে। কি বলেন, সূর্যের নিজস্ব আলো নাই? অবশ্যই। সূর্য এখান থেকে 15 কোটি কিলোমিটার দূরে, 15 কোটি কিলোমিটার দূরে থাকা সূর্যটা, সেটা আমাদেরকে কিন্তু ফায়েজ দিচ্ছে, তাওয়াজ্জু দিচ্ছে, আলো দিচ্ছে। সূর্যের তাপ আমাদের উপর পড়ছে, শুধু আমাদের উপর নয়, ইভেন গাছপালা তাদের উপরে কিন্তু সূর্যের তাপ পড়ছে। যদি সূর্য 15 কোটি কিলোমিটার দূর থেকে তাপ দিয়ে, আলো দিয়ে, ফায়েজ দিয়ে, তাওয়াজ্জু দিয়ে যদি গাছপালাগুলোকে গ্রিনটি, এভারগ্রিন, ওটাকে যদি সবুজ রাখতে পারে, আল্লাহ নবী রোজা মোবারক থেকে মাত্র 6,500 কিলোমিটার দূর থেকে তার ফায়েজ তাওয়াজ্জু নিয়ে তার হাদিস পড়লে আমাদের চেহারার উপরে এটার সৌন্দর্য কি আসতে পারে না? নূর আসতে পারে না? কি পারে কি না? অবশ্যই পারে। কারণ মা আয়েশা বলছেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, তোমাদের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। কিন্তু সূর্য হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এশার নামাজের পর উদিত হতেন। ওই সূর্য থেকে আলো নেয় চাঁদ। কে আলো নেয় বলেন না? সূর্য থেকে আলো নেয় কে?
চাঁদ, চাঁদের কি নিজস্ব কোনো আলো আছে? আমি বলি তোমরা আমরা পৃথিবীর যত আলেম ওলামা, এই পৃথিবীর যত আলেম ওলামা, আমাদের কারো কোনো আলো নাই, কারো কোনো নূর নাই। সূর্যের নিজস্ব নূর আছে, চাঁদের যেমন কোনো আলো নাই, চাঁদ যেমন সূর্য থেকে আলো নেয়, আমি মনে করি আলেম ওলামা, ছাত্র তোলাবা, মুআল্লিম মুতাআল্লিম, আমরা সবাই নবীর মুহতাজ। চন্দ্র যেমন সূর্যের মুহতাজ, আমরা আলেম ওলামা সবাই আমরা নবীজির মুহতাজ। নবী হচ্ছেন সূর্যের মতো, নবীকে বাদ দিলে কখনো হাদিস কল্পনা করা যাবে? আলো কল্পনা করা যাবে? ইভেন তাওহীদের পরিচয় আমরা জেনেছি ও রাসূলুল্লাহর মাধ্যমে। আল্লাহ কিন্তু বলেন নাই আনাল্লাহু আহাদ, আনাল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা কিন্তু আল্লাহ বলেন নাই যে আমি আল্লাহ এক, বরং বলছেন কুল ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, কুল ইয়া হাবিবি, হাবিব আপনি বলুন, আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আল্লাহ সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর যে পরিচয়টা, সংক্ষিপ্ত পরিচয় তাওহীদ, এটা জেনেছি আমরা রাসূলুল্লাহর মাধ্যমে। রসুলকে মাইনাস করে, রিসালাতকে মাইনাস করে আল্লাহকেও চেনা যাবে না, যাবে নাকি? তা রসুলকে মাইনাস করে আল্লাহকেও চেনা যাবে না। রসুলকে বাদ দিলে, রিসালাতকে বাদ দিয়ে সে প্রকৃত মুসলিম হতে পারবে না, পারবে না। এজন্য তাওহীদ বুঝতে গেলে অবশ্যই রসুলকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। ইমানের দুটো পার্ট, একটা হলো তাওহীদ এবং রিসালাত। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কথা বলে আমরা শেষ করব। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দামেস্কের জামে মসজিদে, কেন হাদিসের গুরুত্ব, দামেস্কের জামে মসজিদে তিনি হাদিসের দার্স দিচ্ছিলেন। তা তিনি শাফাআত নিয়ে আলোচনা করছিলেন হাদিস মুবারাকার দ্বারা, হাদিস দিয়ে দলিল দিয়ে শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি। তিনি বলছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের সাজদায় পড়ে থাকবেন, আল্লাহ বলবেন ইরফা রাসাকা সাল তুতা ইশফা তুশাফা, এগুলো উনি হাদিস দিয়ে দলিল দিচ্ছিলেন। তো একজন বিখ্যাত তাবি, উনি হাদিসের প্রতি তার তেমন অনুরাগ ছিল না। উনি বলতেন ওস্তাদজি আপনি একটু কোরআন মাজিদ থেকে শাফাআতের কথা বলুন। বলে কেন কোরআন লাগবে, কেন কেন কোরআন লাগবে? বলে যে আমরা তো কোরআনে পাচ্ছি না রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন, আপনি খালি হাদিস দিয়ে বলছেন। বলে আচ্ছা কোরআনে নাই এজন্য কি মানা যাবে না? বলে কোরআনে কেন থাকবে না আপনি একটু বলুন, যদিও কোরআনে আছে। তো এক পর্যায়ে তিনি বললেন যে আচ্ছা তুমি কি আজকে জোহরের নামাজ পড়েছো? বলে ইয়াস পড়েছি। কয় রাকাত পড়েছো? বলে জোহর রাকাত ফরজ 4 রাকাত পড়েছি। তখন তিনি বললেন হাল ওয়াজাদতা ফিল কোরআনে সালাত আয-যাহর আরবা রাকাআতিন, তুমি কি কোরআনে পেয়েছো জোহরের নামাজ 4 রাকাত, মাগরিব ফরজ নামাজ 3 রাকাত, এটা কি কোরআনে পেয়েছো? বলে না তা তো পাই নাই। তাহলে কোরআনে পাও নাই, জোহর তুমি 4 রাকাত পড়লা, মাগরিব আসর তুমি 4 রাকাত ফরজ পড়েছো, মাগরিব তুমি 3 রাকাত ফরজ পড়েছো, তাহলে এগুলো কোরআনে তো নাই, তার কেন পড়লা? বলে এটা তো আমরা আপনাদের কাছ থেকে শুনেছি। বলে তোমরা যেমন আমাদের কাছ থেকে শুনেছ, আমরা শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। এজন্য এগুলো আমাদেরকে হাদিস মানতে হবে। আজকে আমরা খুব বড় অসহায় যে আমরা হাদিসের ব্যাপারে অনেক গাফেল হয়ে গেছে, হাদিস আমাদের পড়তে চায় না। আমি তোমাদেরকে অনুরোধের সাথে বলতে চাচ্ছি যে তোমরা কি আর বলবো, আমার কোনো ভাষা নাই, বলবো যে এই ক্লাসে তোমরা উপস্থিত থাকবে। মিশকাতুল মাসাবি যদি এটা ভালো করে তোমরা ইয়াদ করতে পারো, ভালো করে যদি তোমরা পড়তে পারো, আমার বিশ্বাস সিয়াসেত্তার একেবারে আমি মনে করি 3 ভাগের 2 ভাগ তোমাদের হল হয়ে যাবে। এই জন্য এই যে কওমি মাদ্রাসায় হাদ্দাসানা হাদিস পড়ে গুজার গিয়া ভাই চালিয়ে চালিয়ে চালিয়ে, কেন চালিয়ে চালিয়ে বলো জানো? ওরা মেশকাত খতম করছে, সব হাদিস এটা তারা মেশকাতে পড়ে ফেলছে। এই জন্য ওই কামেলে বা দাওরা হাদিসের সময় বলে চালিয়ে তো পড়ে দিয়েছি, তোমাদেরকে পড়াই দিয়েছি, এই জন্য চালিয়ে চালিয়ে করে তাড়াতাড়ি তারা খতম করে দেয়। কিন্তু আমরা তো মেশকাতটাই ভালো করে পড়তে পারি না, এখানে এই সমস্যা। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই তার সন্তান মারা গেল, দাফন কাফনের দায়িত্ব আরেকজনের কাছে দিল। তারপরে তিনি বললেন যে আমি ক্লাস মিস করব না। তো জিজ্ঞেস করলাম, আপনার সন্তান মারা গেছে, এটাকে আপনি উপলব্ধি করছেন না? বলে উপলব্ধি তো করছি, সন্তান তো মারা গেছে, সন্তান মারা গেছে এই জন্য আমি শোক পালন করব, সব ঠিক আছে, আমার দায়িত্ব ছিল। কিন্তু আমার ওস্তাদ ইমাম আজম আবু হানিফার একটা ক্লাস যদি আমি মিস করি, সন্তান মারা গেছে এই জন্য শোক পালন করার পর আমার আবার ঠিক হয়ে যাবে আমার, কিন্তু আমার ওস্তাদের ক্লাস যদি একটা মিস করি তাহলে সারা জীবনভর কাঁদলেও আমার ওস্তাদের ওই ক্লাসটা আমি আর খুঁজে পাবো না। এ কারণে আমি আমার ওস্তাদের ক্লাসে আমি উপস্থিত ছিলাম। আমার সন্তানের জানাজায়, মানাকাবে আবি হানিফার মধ্যে আসে, উনি ওনার সন্তানের জানাজায় যান নাই, ক্লাস যেন মিস না হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্লাস মিস করেন নাই। আমরা আমাদের এখানে ওস্তাদ যারা আছেন তারাও কখনো ক্লাস মিস করেন নাই। আমি তো এটা হলফ করেই বলতে পারি যে আমরা 5-6 বছরে সারসিনা মাদ্রাসায় 6 বছরে তো একদিনও বাড়ি যায় না, সিঙ্গেলে ওয়ান ডে একদিনের জন্য বাড়ি যায় না আমি 6 বছরে প্রত্যেকটা ক্লাস। এবং 6 বছরে আল্লাহর কি মেহেরবানি, আমার কোনো অসুস্থতাও হয় নাই। আল্লাহ ভালো জানে কেন। একদিন শুধু একটু পেটের ব্যথা হয়েছিল, ওই পেটের ব্যথা নিয়ে ক্লাসে গিয়েছিলাম, একটা ক্লাসও আমি মিস করি নাই। এটা আমি বলতে পারি একেবারে এটা বুকে হাত দিয়ে যে ক্লাস কখনো মিস করি না আমি, এটা আমি বলতে পারি আল্লাহর মেহেরবানি। কি বন্ধ, কি ঝড়, কি তুফান, সব সময় ক্লাসে ছিলাম। আমি তোমাদেরকে বলবো একটি ক্লাসও যেন মিস না হয়। আমরা প্রিন্সিপাল হুজুরের কাছে দোয়া চাচ্ছি, আমরা হুজুর আমাদের জন্য দোয়া করবেন, তোমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মিশকাতুল মাসাবি আমরা যেন যথাযথভাবে আমরা যেন খতম করতে পারি। আমাদের শাইখুল হাদিস আল্লামা আব্দুল লতিফ শেখ হাফিজাহুল্লাহ তিনি কিন্তু দর্স দিবেন, এই জন্য ওনার দর্সটি আমাদের দুই ভাইস প্রিন্সিপাল হুজুর এবং প্রিন্সিপাল হুজুর তাবারুকান্ত দর্স দিবেন, ওই নসিহত করবেন। শেষ দর্সটা আমরা হুজুরের কাছ থেকেও নিব ইনশাআল্লাহ। আমরা যেন দর্সটা নিয়ে ইস্তেফাদা লাভ করতে পারি। প্রকৃতপক্ষে হাদিস যা শুনবো, যা আমরা ক্লাসে শিখবো, এগুলো প্রত্যেকের কাছে একটা করে নোট থাকবে। এই হাদিসটা শুধু নাম্বারগুলো লিখে রাখবো আমরা, এগুলো নোট করে রাখবো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো। কমপক্ষে ঠিকানাটাও যদি জানা যায়, একদিন না একদিন সার্চিং দিলে পাওয়া যাবে যে এত নম্বর হাদিস এটা মিলাদের কথা, এত নম্বর হাদিস এটা নূরের দলিল, এত নম্বর হাদিস এটা এলমে গায়েবের দলিল, এত নম্বর হাদিস এটা কদমবুচির দলিল। এগুলো আমরা যদি পড়ার সময় যদি লিখে রাখতে পারি তাহলে কিন্তু এটা আমাদের কাজে লাগবে। প্রত্যেকের একটা ডায়েরি থাকবে, এই ডায়েরিগুলো তোমরা সংগ্রহ করবে। আল্লাহ সবাইকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।